Welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আমি তোমাদের বিপ্লব, আমার চ্যানেল দেখছো B For Biplob. আমি এখন দাঁড়িয়ে আছি বর্ধমানের number 1 electric scooter showroom Urban Electric হুইলসে। তো তোমরা সকলেই জানো আমি রিসেন্ট পুরী গেছিলাম, এখান থেকে গাড়ি নিয়ে পুরী গেছিলাম। আর এখন কিন্তু ঈদের দুর্দান্ত অফার চলছে। তো কি অফার চলছে না চলছে সেসব তো দেখাবোই, তার আগে সিনেমাটিক শট। এতদিন কিন্তু আমরা রন ফ্ল্যান্টের গাড়ির অফার কলকাতায় দেখেছি, এখন কিন্তু বর্ধমানেও রন ফ্ল্যান্টের গাড়ির অফার চলছে। তো কি অফার চলছে আমরা কৌশিকদের কাছ থেকে জেনে নেবো। কৌশিকদা কেমন আছো বলো?
নমস্কার, আমি ভালো আছি। আশা করবো বর্ধমান সবাই ভালো আছেন। ঈদের জন্য আবার ধামাকা অফার নিয়ে এসেছে Urban Electric Wheels. Offer in the sense single light এই মডেলটা ঈদের জন্য শুধুমাত্র বর্ধমানবাসীদের জন্য 34,500 টাকা। সামনে দিয়ে দিচ্ছি ডিস্ক ব্রেক, এই প্রাইসের মধ্যে সামনে ডিস্ক ব্রেক, প্লাস এখানে রয়েছে রিমোট সিস্টেম, রিমোট দিয়ে লক আনলক, প্লাস ডিকি রয়েছে, ডিকি এনএফসি আছে, প্লাস হচ্ছে এমসিবি আছে। ঠিক আছে, শুধুমাত্র ঈদের উপলক্ষে 34,500 টাকা শুধুমাত্র।
এটা কৌশিকদা, রন প্ল্যান্টের আগে কিন্তু কলকাতায় আমরা অফার পেয়েছি, বর্ধমানে ফার্স্ট টাইম এরকম অফার এসেছে।
এখন আর মানুষকে রনফা নিতে গেলে কলকাতা বা আসানসোল, দুর্গাপুর কোথাও যেতে হবে না। এখন পূর্ব বর্ধমানই আমরা খুব ভালো অফার নিয়ে এসে গেছি। অফার আমরা এই গাড়িটা আমরা মোটামুটি 63,500 টাকায় দিয়ে দেবো, 60 ভোল্ট 35 অ্যাম্পিয়ার।
আচ্ছা
আবার বলি, 63,500 টাকায় দিয়ে দেবো, 60 ভোল্ট 35 অ্যাম্পিয়ার, 12x12 চাকা, ফ্রন্ট ডিস্ক ব্রেক, তিনজনে মিলে যেতে পারবে। এক বছরে তিনটে ফ্রি সার্ভিসিং, প্লাস এর সাথে সারপ্রাইজ গিফট আছে ঈদ উপলক্ষে। আপনারা আসুন, ভিজিট করুন, এসে আপনাদের স্বপ্নের ইলেকট্রিক গাড়ি আরবান ইলেকট্রিক হুইলস থেকে পারচেস করে যান।
আচ্ছা কৌশিকদা, 34,500 যে গাড়িটার দাম, ওটা যদি 10,000 টাকা পে করে তাহলে কি ফাইন্যান্স হবে?
10,000 টাকা দিতে হবে না, মিনিমাম 7,000 টাকা ডাউন পেমেন্ট করলে তার নিজের স্বপ্নের গাড়ি তিনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
সমস্ত রকম ফেসিলিটি আরবান ইলেকট্রিক হুইলসে আছে, আপনারা ভিজিট করুন। এক্সচেঞ্জের ফেসিলিটি রয়েছে, পুরোনো পেট্রোল গাড়ি, ইলেকট্রিক গাড়ি, যে কোনো গাড়ি আপনি নিয়ে আসুন, আমরা এক্সচেঞ্জ করে দেবো। শুধুমাত্র 6,999 টাকা নিয়ে আসুন, voter card, Aadhaar card, PAN card সঙ্গে করে নিয়ে আসুন, লোন করে নিজের স্বপ্নের ইলেকট্রিক গাড়ি নিয়ে যান।
ফাইন্যান্সে সমস্ত রকম গাড়ি অ্যাভেলেবেল রয়েছে।
ফাইন্যান্সের সমস্ত রকম গাড়ি available, minimum down payment 10 to 15%, maximum 20% down পেমেন্টে আপনাদের স্বপ্নের গাড়ি আরবান ইলেকট্রিক হুইলস থেকে নিয়ে যান।
34,500 যে গাড়িটার দাম, ওটা মাইলেজ কত দেবে?
এটা মোটামুটি 50 থেকে 55 কিলোমিটার মাইলেজ আপনারা পেয়ে যাবেন একবার চার্জ করে। যদি মোটামুটি ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার করে যদি চালান, মোটামুটি 25 থেকে 35 স্পিডে মোটামুটি চোখ বন্ধ করে 50 থেকে 55 পেয়ে যাবেন। কারণ এটার মোটর রয়েছে 1000 ওয়াটের মোটর, যেটা আপনার খুব পাওয়ারফুল, প্লাস IP67 দেওয়া, যেটা ওয়াটারপ্রুফ। আপনি টোটালটা সব রকম একটা প্যাকেজ ডিল আরবান ইলেকট্রিক হুইলসের তার থেকে আপনি পাচ্ছেন।
আচ্ছা, এই ঈদের টাইমে যদি কোনো কাস্টমার আসে, যদি গাড়ি পারচেস করে, তার জন্য গিফট কিছু থাকছে?
আমরা একটা লাকি ড্র সিস্টেম রেখেছি, যার মধ্যে একটা কাঁচের বোল আছে, অনেক পেপার আছে, সেখানে সবাই সবার নিজের মতো ইচ্ছা পেপার চয়েস করতে পারে। সেখানে pressure cooker, mixing machine, travel bag, helmet, extra free service, হাজার এক রকমের গিফট রয়েছে। আপনারা আপনাদের ঈদের যে গিফট সেটা এখান থেকে আপনারা পেতে পারেন।
আচ্ছা, গাড়ি কিনলে এখন কিছু ফ্রি থাকছে?
গাড়ি কিনলে হেলমেট পাওয়া যাচ্ছে, ডোর ম্যাট আছে, প্লাস জেমস ফুড আছে। এই তিনটে জিনিস আমাদের তরফ থেকে আমরা প্রোভাইড করছি, প্লাস তিনখানা ফ্রি সার্ভিসিং পাওয়া যাচ্ছে, যেটা মেন ভ্যালিড।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ওয়ারেন্টি থাকছে?
ব্যাটারির এক বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা।
গ্যারান্টি মানে রিপ্লেস,
মার্কেটে সবাই ওয়ারেন্টি দেয়, আমরা গ্যারান্টি দিচ্ছি এক বছর।
মানে এক বছরের মধ্যে যদি প্রবলেম হয় রিপ্লেস হয়ে যাবে তো?
Instant replace, instant replacement.
এখানকার অ্যাড্রেসটা একটু বলে দাও।
এখানকার অ্যাড্রেস হচ্ছে কেশবগঞ্জ চটি, নিয়ার হাই মাদ্রাসা, রয়্যাল এনফিল্ড শোরুমের অপোজিটে আরবান ইলেকট্রিক হুইলস। আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা একটা কল বা মিস কল করুন আমাদের সাথে, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো।
তো দেরি কেন, তোমরা চলে এসো আরবান ইলেকট্রিক হুইলসে, বর্ধমানের number 1 electric showroom Urban Electric Wheels. দেরি না করে চলে এসো শোরুমে। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে।